হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা এমন একটি ব্যাংক ডাকাতির Movie Expand করব যেটা দেখে আপনি হাসবেন নাকি কাঁদবেন সেটা বুঝে উঠতে পারবেন না, কেননা এই মুভিতে দুর্দান্ত অ্যাকশনের পাশাপাশি হাস্যকর সব কাজ হয়েছে। মুভিটি মূলত চারজন মানুষকে ঘিরে যারা তাদের জীবনের সব টাকা ব্যাংকে ইনভেস্ট করেছিল, কিন্তু ব্যাংক জালিয়াতি করে তাদের সব টাকা আত্মসাৎ করে নেওয়ায় তারা রাগে সেই ব্যাংকটিকেই ডাকাতি করে ফেলে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি ফোর অ্যাগেনস্ট the ব্যাংকের গল্প। মুভির শুরুতে আমরা পিটার নামের একজনকে দেখতে পাই, যে কিনা জার্মানির একজন নামকরা অ্যাক্টর। সে আগে অনেক বড় বড় সিনেমায় কাজ করেছে, কিন্তু বর্তমানে তার জনপ্রিয়তা কমে যাওয়ায় এখন ছোট ছোট কাজ করে পেট চালায়। তবে আজকে পিটারের অ্যাক্টিং ডিরেক্টরের পছন্দ হচ্ছিল না, তাই ডিরেক্টর তাকে পারিশ্রমিক কম দিলে পিটার রেগে গিয়ে তাকে মারতে শুরু করে দেয়। পরের সিনে আমরা ক্রিস নামের একজনকে দেখি, যে আসলে একজন বক্সার ছিল। তবে এখন সে নিজে বক্সিং না করে বরং মেয়েদেরকে বক্সিং ট্রেনিং দেয়। সেই সাথে ক্রিসের একটি বদঅভ্যাস হলো মেয়েদের প্রতি তার একটু অন্যরকম আগ্রহ রয়েছে। এরপর আমাদের একটি কোম্পানি দেখানো হয় যেখানে ম্যাক্স নামের একজন অ্যাডমেকার তার সহকর্মীদের সামনে চিল্লাচিল্লি করছিল, কারণ সে এতদিন ধরে কোম্পানির বড় বড় সব কাজগুলো হ্যান্ডেল করেছিল, অথচ কোম্পানি তাকে প্রমোশন না দিয়ে অন্য কাউকে প্রমোশন দিয়েছে। তাই সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পেরে তার বসদেরকে বকাঝকা করলে তারা তাকে কোম্পানি থেকে বের করে দেয়। আর সবশেষে আমরা টোবিয়াসকে দেখি, যে আসলে একটি ব্যাংকের ইনভেস্টমেন্ট ম্যানেজার ছিল। টোবিয়াসের কাজ ছিল গ্রাহকদেরকে অতিরিক্ত লোভ দেখিয়ে সেই ব্যাংকে টাকা ইনভেস্ট করানো, কিন্তু টোবিয়াস মিথ্যে কথা বলতে না পারায় কাস্টমারদের তেমন একটা ইনভেস্ট করাতে পারত না। যাই হোক, মেয়েদের বক্সিং ট্রেনিং শেষ করে ক্রিস তার গার্লফ্রেন্ড সুজেনের সাথে বসে আড্ডা দিচ্ছিল। এখানে তার গার্লফ্রেন্ড তাকে অন্যান্য মেয়েদের থেকে একটু দূরে থাকতে বলছিল, তবে ক্রিস তাকে টেনশন করতে না করে সেখান থেকে তারা অন্য একটি জায়গায় আসে। এখানে মূলত ক্রিস নিজের একটি ক্লাব নির্মাণ করবে ভবিষ্যতে, তাই তার গার্লফ্রেন্ডকে সে পুরো প্ল্যানটা বোঝাচ্ছিল। কিন্তু সুজেন যখন তাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে তখন ক্রিস তাকে তার একটি সিক্রেট বলে। সে বলে যে তার সারা জীবনের সেভিংস একটা ব্যাংকে ইনভেস্ট করেছে, যা দিয়ে সে সহজেই নিজের স্বপ্নের বক্সিং ক্লাব করতে পারবে। অন্যদিকে ব্যাংকে কাজের ফাঁকে টোবিয়াস কফি খেতে খেতে তার এক মেয়ে কলিগকে তার বসের অবৈধ সম্পর্কের ব্যাপারে বলছিল। তবে ওই মেয়েটাকে দেখা যায় একটু পরেই সে টোবিয়াসের বলা কথাগুলো সব তার বসকে বলে দেয়। এরপর টোবিয়াস যখন নিজের ডেস্কে বসে কাজ করছিল তখন তার বস তার রুমে আসে। টোবিয়াসের বস ছিলেন ৮টি ব্যাংকের ইনচার্জ। সে এসে টোবিয়াসকে বলে যে অন্যান্য সব ব্যাংকের ইনভেস্টমেন্ট ম্যানেজাররা তাকে অনেক টাকা কামিয়ে দিচ্ছে, অথচ টোবিয়াসই একমাত্র ম্যানেজার যে কিনা ব্যাংকের কোনো কাজেই আসছে না। টোবিয়াস তখন বলে যে সে মিথ্যে কথা আর লোভ দেখিয়ে কাস্টমারদেরকে ইনভেস্ট করাতে পারবে না। এটা শুনে তার বস বিরক্ত হয়ে তাকে চাকরি ছেড়ে দিতে বলে।
তখন টোবিয়াস জানায় যে যতদিন ব্যাংকের সাথে তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে না ততদিন সে এই চাকরি ছাড়বে না, আর সেই চুক্তি অনুযায়ী তার বসও তাকে চাকরি ছাড়তে বাধ্য করতে পারবে না। তাই কোনো উপায় না দেখে রেগে যখন তার বস বেরিয়ে যাচ্ছিল তখন টোবিয়াস তার বসকে জানায় কিছুদিন হলো তার কাছে শেয়ার মার্কেটের কোনো রিপোর্ট আসছে না, এতে যদি মার্কেটে খারাপ কিছু হয় তাহলে তো তাদের কাস্টমাররা লসে পড়বে। উত্তরে তার বস তাকে বলে যে এটা হয়তো কোনো কারিগরি ত্রুটির জন্য হচ্ছে এবং সে কোনো কিছু জানতে পারলে টোবিয়াসকে জানাবে, আর আপাতত টোবিয়াস যেন হেড অফিসে যোগাযোগ করে পরিস্থিতি সামলে নেয়। কিন্তু টোবিয়াস জানায় সে অনেকবার মেন অফিসে যোগাযোগ করেও কোনো কাজ হয়নি। এরপর পরের সিনে আমাদের আবারও ম্যাক্সকে দেখানো হয়। ম্যাক্স চাকরি ছাড়ায় তার মা বাবা তার সাথে রাগারাগি করে। ম্যাক্স তাদেরকে ভালোভাবে বোঝানোর পরও তারা ম্যাক্সের উপরেই সব দোষ চাপায়। ম্যাক্স তখন তার পরিবারকে জানায় তার কাছে এখন এত টাকা আছে যে তার আর কোনো চাকরি না করলেও চলবে, কারণ সে তার এতদিনের সেভিংসের সব টাকা একটা ব্যাংকে ইনভেস্ট করেছে। যাই হোক, এদিকে ক্রিস তার ব্যাংকের টাকার জন্য ল্যাপটপ খুলে অপেক্ষা করছে। পিটারও আজ টাকা পাবে ভেবে রাস্তায় খুশি মনে দৌড়াচ্ছে এবং কিছুক্ষণ পরে সে ফোনে তার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে লগ ইন করে, আর ম্যাক্সও তার মা বাবাকে তার অ্যাকাউন্ট লগ ইন করে দেখায়। কিন্তু এ কি, সবার অ্যাকাউন্টই তো পুরো ফাঁকা। এটা দেখে তারা তিনজনই শকড হয়ে এমনভাবে চিল্লাতে থাকে যেন তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তারা তিনজনই তখন সাথে সাথে সেই ব্যাংকে চলে আসে। সেখানে তারা তাদের টাকা ফেরত চায়, কিন্তু তাদেরকে কোনো টাকা না দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর দূর থেকে টোবিয়াসও এটা দেখছিল। এমন সময় টোবিয়াসের বস এসে তাকে বলে যে নিশ্চয়ই টোবিয়াস গ্রাহকের টাকা দিয়ে জুয়া খেলে সব টাকা নষ্ট করেছে। টোবিয়াস তখন জানায় সে অনেক সৎ আর সে এমন কিছুই করেনি, বরং সে অনেকবার বলার পরও তাকে মার্কেটের নিউজ দেওয়া হয়নি, যার ফলে মার্কেটের এই অবস্থার অনুমান সে করতে পারেনি, যে কারণে গ্রাহকের সব টাকা লস হয়ে গিয়েছে। তখন তার বস তার কম্পিউটারে দেখায় সেখানে তো মার্কেটের নিউজ আগে থেকেই ছিল। টোবিয়াস এবার বুঝতে পারে আসলে তাকে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য এইসব কিছু তার বসেরই কাজ। টোবিয়াস তখন তার বসকে বলে, ওই গ্রাহকরা কি দোষ করেছিল, তারা তো আমাদের বিশ্বাস করে তাদের সব সেভিংস ইনভেস্ট করেছিল। কিন্তু তার বস কোনো উত্তর না দিয়ে বরং এসব কাজের জন্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় তাকে। এদিকে ক্রিস, ম্যাক্স ও পিটার নিজেরা পরিচিত হয়ে একটি বারে এসে ড্রিঙ্ক করছিল। তারা খুবই রাগ হয়ে থাকে টোবিয়াসের উপর, কেননা তারা তিনজনই টোবিয়াসের কথাতেই তাদের সব টাকা ইনভেস্ট করেছিল, আর সেই টাকাগুলো পেলে তারা ভালো একটা জীবনযাপন করতে পারত। তাই তারা নিজেদের মধ্যে বলাবলি করে যে যদি তারা টোবিয়াসকে পেয়ে যায় তাহলে তাকে ছাড়বে না। আর ঠিক তখনই ক্রিসের চোখ পড়ে একটি টেবিলে, যেখানে টোবিয়াস বসে ড্রিঙ্ক করছিল। এটা দেখে তারা অবাক হয়ে যায়, কারণ তারা যাকে খুঁজছে সে তো তাদের চোখের সামনেই আছে। কিন্তু তখন তারা চাইলেও টোবিয়াসকে মারতে পারে না, কেননা বারে মারামারি করলে তো পুলিশ ধরে নিয়ে যাবে। তাই তারা বরং টোবিয়াসকে ফলো করতে থাকে।
ফলো করতে করতে তারা টোবিয়াসের বাসায় চলে আসে, আর তাদের দেখে টোবিয়াস ভয় পেয়ে পালাতে নেয়, কিন্তু সে ধরা পড়ে যায়। তারা তিনজন তখন তাকে বেঁধে রেখে জিজ্ঞেস করে তাদের টাকা কোথায়। উত্তরে টোবিয়াস জানায় তাদের টাকা সে না, বরং ব্যাংকের ডিরেক্টর মানে তার বস ইচ্ছে করে লস করিয়েছে, যাতে সে টোবিয়াসকে ফাঁসিয়ে চাকরি ছাড়তে বাধ্য করতে পারে। তখন তারা টোবিয়াসের কাছ থেকে আরও ডিটেলস শুনে বুঝতে পারে যে তার মানে টোবিয়াসও তাদের মতো ধোঁকা খেয়েছে। কিছুক্ষণ পর পিটার টোবিয়াসকে জিজ্ঞেস করে ব্যাংকে কত টাকা আছে। উত্তরে টোবিয়াস জানায় ব্যাংকে 17 কোটির বেশি ইউরো আছে, তবে ফ্রাইডে সব থেকে বেশি টাকা থাকে, কেননা ওই দিন ব্যাংক থেকে সব টাকা হেড অফিসে নিয়ে যাওয়া হয়। পিটার এবার জিজ্ঞেস করে যদি ব্যাংক থেকে টাকা চুরি হয় তাহলে কি হবে, এতে গ্রাহকদের কোনো ক্ষতি হবে কিনা। টোবিয়াস তখন বলে কিছুই হবে না, শুধুমাত্র পুলিশ কিছুদিন তদন্ত করবে, আর এতে গ্রাহকদেরও কোনো ক্ষতি হবে না, কারণ গ্রাহকদের টাকা দিতে ব্যাংক বাধ্য থাকবে। এসব শুনে পিটার, ক্রিস ও ম্যাক্স এবার সেই ব্যাংক ডাকাতির প্ল্যান করে। যদিও ম্যাক্স প্রথমে রাজি হয় না, কিন্তু ক্রিস আর পিটার তাকে রাজি করায়। সেই সাথে টোবিয়াসকেও তারা তাদের টিমে নিয়ে নেয়, কেননা টোবিয়াসের কাছে ব্যাংকের অনেক তথ্য আছে যা তাদেরকে হেল্প করবে। তাই এবার তারা চারজনের একটা টিম হয়, আর এজন্যই মুভির নাম হলো ফোর এগেনস্ট the bank, মানে ব্যাংকের বিরুদ্ধে চারজন। যাই হোক, এরপর পিটার তাদেরকে তার বাড়িতে নিয়ে আসে। এখানে সে তার স্ত্রীকে বলে এরা আমার বন্ধু, এরা সবাই মিলে বেসমেন্টে কাঠ খেলতে এসেছে। পিটারের স্ত্রী তখন টাকার ব্যাপারে জিজ্ঞেস করলে পিটার বলে টাকাগুলো সে আবারও ইনভেস্ট করেছে, কারণ শেয়ার মার্কেট খুব দ্রুতই অনেক উপরে যাবে। এটা বলেই সে বেসমেন্টে চলে আসে আর ব্যাংকের নকশা নিয়ে তারা প্ল্যান করতে থাকে। এখানে টোবিয়াস জানায় যে ব্যাংকের ভল্ট খুলতে একটি পাসওয়ার্ড দরকার হয়, তবে এটা প্রতিদিনই চেঞ্জ হয় এবং সেটা একমাত্র ব্যাংকের ম্যানেজারের কাছেই থাকে। আর ব্যাংকের ম্যানেজারের একটা অভ্যাস হলো সে প্রতিদিন সকাল 11টায় টয়লেটে যায়। ক্রিস তখন বলে সে ব্যাংকে গিয়ে ম্যানেজারকে মেরে তার থেকে পাসওয়ার্ড নিয়ে ভল্টের সব টাকা চুরি করে পালিয়ে যাবে। ব্যাপারটা একদমই সহজ। তখন টোবিয়াস বলে যে ব্যাংকের প্রত্যেক এমপ্লয়ির ডেস্কের সাথে একটি বাটন থাকে, যেটি প্রেস করলে সাথে সাথে অ্যালার্ম বেজে ওঠে এবং শহরের পুলিশ স্টেশনে ডাকাতি হওয়ার তথ্য চলে যায়। ফলে সাথে সাথে ব্যাংকে পুলিশ চলে আসে। তাই তারা এবার সিদ্ধান্ত নেয় যে আগে তারা ঠিকঠাকভাবে সব তথ্য জোগাড় করবে, তারপর ডাকাতি করবে। তাই পরের দিন তারা সবাই ব্যাংকে যায়। টোবিয়াস ব্যাংকে গিয়ে দরকারি সব চাবিগুলোর ছাপ নিয়ে নেয়। এদিকে ম্যাক্স এবং পিটার ব্যাংকের সব কাজের গতিবিধি লক্ষ্য করে সেগুলো নোট করে নেয়। আর ক্রিস টোবিয়াসের কাছ থেকে চাবির শেপ নিয়ে সেগুলো বানাতে থাকে। ক্রিসের গার্লফ্রেন্ড এসে তখন তাকে কিছু দরকারি জিনিস দিয়ে যায়। তো এরপর তারা আরেকটি প্ল্যান করে। তারা একজন পাগল হায়ার করে ব্যাংক ডাকাতির নাটক করার জন্য, যাতে ব্যাংক ডাকাতির পরবর্তী পরিস্থিতিগুলো কি কি হতে পারে সে সম্পর্কে তারা ধারণা পায়। তো প্ল্যান মতো সেই পাগল তার হাতে কাপড় মুড়িয়ে বন্দুকের মতো কিছু একটা নিয়ে ব্যাংকে ঢুকে পড়ে। এটা দেখে সবাই ভাবে যে লোকটির কাছে হয়তো আসল বন্দুক আছে। তাই ব্যাংকের সবাই ভয় পেয়ে যায় এবং একজন কর্মচারী ব্যাংকের অ্যালার্ম বাটনটা প্রেস করে দেয়। আর ঠিক তখনই ব্যাংকের সিকিউরিটি গার্ড পাগলটিকে ধরে ফেলে এবং তার হাত চেক করে দেখে সেটি আসলে বন্দুক ছিল না, বরং সেটা ছিল একটা চকলেট।
অন্যদিকে পিটার ব্যাংকের ভেতরে সবকিছু মনিটর করছিল আর বাকি তিনজন মিলে ব্যাংকের বাইরের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। তারা দেখতে পায় যে অ্যালার্ম প্রেস করার পর পুলিশ সেখানে আসতে মোট 4 মিনিট সময় লাগে। তাই তারাও প্ল্যান করে যে তার মানে 4 মিনিটের মধ্যেই ব্যাংক থেকে টাকা নিয়ে তাদেরকে পালিয়ে যেতে হবে। এখানে পুলিশ আসার পর একজন সুন্দরী মহিলা অফিসার গাড়ি থেকে নামে। টোবিয়াস তখন বলে, এ হচ্ছে এলিজাবেথ, ব্যাংক রবারি স্কোয়াডের চিফ। সে অনেক বড় বড় ব্যাংক ডাকাতদের ধরেছে। এরপর সে ব্যাংকে প্রবেশ করলে একজন কর্মচারী জানায় যে আসলে এখানে কোনো ডাকাতি হয়নি, বরং একটি পাগল ব্যাংকে ঢুকে গিয়েছিল, তাই কারো কোনো ক্ষতি হয়নি। কিন্তু এরপরও এলিজাবেথের সন্দেহ হচ্ছিল, তাই সে ব্যাংকের ভল্টে গিয়ে সবকিছু পর্যবেক্ষণ করে এবং ব্যাংকের ভিতরে থাকা সবার বয়ান নেয়। এলিজাবেথ পিটারকে যখন জিজ্ঞেস করে সে কেন এসেছে, তখন পিটার জানায় সে কিছু টাকা জমা দিতে এসেছিল। যাই হোক, এখন পিটারদের দরকার একটা গাড়ি, তাই তারা প্ল্যান করে এয়ারপোর্টের পার্কিং থেকে একটা গাড়ি চুরি করবে, কেননা এয়ারপোর্টই একমাত্র জায়গা যেখানে মানুষ মাসের পর মাস গাড়ি পার্ক করে রাখে। তারা তাদের প্ল্যান মতো এমন একটি গাড়ি সিলেক্ট করে। গাড়ির ভেতর ঢুকে টোবিয়াস চাবি ছাড়া শুধুমাত্র ইলেকট্রিক তার দিয়ে গাড়ি স্টার্ট করার চেষ্টা করে এবং ভাগ্যক্রমে গাড়িটা স্টার্টও হয়ে যায়। কিন্তু পার্কিং থেকে গাড়িটা বাইরে নিয়ে আসলে পার্কিং বুথে থাকা মহিলাটি জানায় তাদের গাড়ির চার্জ 1200 ইউরো হয়েছে। এটা শুনে তারা একটু অপ্রস্তুত হয়ে যায়, কারণ তাদের কারো কাছে কোনো ক্যাশ ছিল না, আর কার্ড ইউজ করলে তো পরবর্তীতে তারা ধরা পড়ে যাবে। তাই টোবিয়াস মেয়েটির প্রশংসা করে তাকে পটানোর চেষ্টা করে, কিন্তু এ ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা না থাকায় সে ব্যর্থ হয়। আর মহিলাটিও তখন রেগে বলে তারা যেন আর কখনো এখানে না আসে। তাই এই সুযোগে টোবিয়াসরাও গাড়ি নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এরপর তারা আবারও পিটারের বাড়িতে আসে। এবার তারা ব্যাংক ডাকাতির ফাইনাল প্ল্যানটা করে। তারা প্ল্যান করে যে যখনই ব্যাংকের ম্যানেজার টয়লেটে যাবে তখনই ক্রিস পাগল সেজে ব্যাংকে ঢুকে হট্টগোল শুরু করবে, যাতে সবাই মনে করে যে এটা কোনো ডাকাতি নয়। আর অন্যদিকে ছদ্মবেশে পিটার যাবে ম্যানেজারের কাছে। সে ম্যানেজারকে গান পয়েন্ট করে তার থেকে ভল্টের পাসওয়ার্ড নিয়ে আসবে, আর ম্যাক্স কাউন্টার থেকে সবকিছু পর্যবেক্ষণ করে ক্রিসকে সিগন্যাল দিবে এবং ক্রিস তখন গার্ডদেরকে মেরে তাদেরকে আটকিয়ে রাখবে। আর অন্যদিকে টোবিয়াস একটি স্টেডিয়ামে যাবে যেখানে একজন পোপ আসবে, কেননা সেখানে অনেক মানুষ থাকায় সেখানে টোবিয়াসের উপস্থিত থাকার বিষয়ে তারা সাক্ষী দিতে পারবে, কারণ ব্যাংক ডাকাতির পর সবার আগে টোবিয়াসকেই সন্দেহ করা হবে, যেহেতু ব্যাংকের সবাই টোবিয়াসের কাহিনীটা জানে। তো অবশেষে তাদের ব্যাংক ডাকাতি করার দিন চলে আসে। ম্যাক্স ও পিটার ছদ্মবেশে ব্যাংকে চলে এসেছে। এদিকে 11টা বাজে ব্যাংকের ম্যানেজার প্রতিদিনের মতো টয়লেটে চলে যায়। কিছুক্ষণ পর ক্রিসও সেখানে একজন পাগল সেজে এসে হট্টগোল শুরু করে। ফলে সিকিউরিটি গার্ড এসে ক্রিসকে ধরলে এই সুযোগে পিটার টয়লেটে চলে যায়। সেখানে সে ম্যানেজার যেই টয়লেটে ছিল সেটির দরজা ভেঙে তাকে গান পয়েন্ট করে তার থেকে পাসওয়ার্ড নিয়ে নেয়। পাসওয়ার্ড নিয়ে এসে ম্যাক্সকে সিগন্যাল দেয়। ম্যাক্স তখন ক্রিসকে ইশারা দিলে সে আবারও পাগলামি শুরু করে, আর এবার সে গার্ডদেরকে মেরে লক করে ফেলে। তখন পিটার আর ম্যাক্স নিজেদের বন্দুক বের করে সবাইকে নিচে শুতে বললে সবাই তাদের বন্দুক দেখে ভয় পেয়ে যায়। তবে একজন কর্মচারী তখন ব্যাংকের সিকিউরিটি অ্যালার্ম প্রেস করে দেয়।
অন্যদিকে টোবিয়াস সেই স্টেডিয়ামে গিয়ে পোপের সামনে উলঙ্গ হয়ে তাকে হাই দেয়। এতে সেখানকার সিকিউরিটি গার্ডরা তাকে তাড়া করে। এছাড়াও সেখানে থাকা নিউজ চ্যানেলগুলো তাকে নিয়ে নিউজ করে। ফলে তার কাছে ব্যাংক ডাকাতির সময় ব্যাংকে না থাকার অনেক প্রমাণ কালেক্ট হয়ে যায়। আর এদিকে পিটার ভল্টের কাছে যায় সেটি খুলে টাকা নিতে এবং ম্যাক্স বাইরে থেকে মানুষদের ভয় দেখাতে থাকে। কিন্তু ভল্টের কাছে গিয়ে পিটার দেখে পাসওয়ার্ডের একটা ডিজিট মুছে গিয়েছে। তাই সে দ্রুত আবার টয়লেটে গিয়ে ম্যানেজারের কাছ থেকে পাসওয়ার্ডটা নেয়। এরপর সেই পাসওয়ার্ড দিয়ে ভল্ট খুলে দেখে সেখানে অনেক টাকা। তবে সে মাত্র 2 মিলিয়ন ইউরো দ্রুত দুইটা ব্যাগে ভরতে থাকে। আর ম্যাক্স ততক্ষণে সবাইকে ভয় দেখাতে গিয়ে হঠাৎ সে উপরের দিকে একটা ফায়ার করে। কিন্তু এরপর সে লক্ষ্য করে যে এটা তো আসল গুলি। তাই সে নিজেই ভয় পেয়ে যায়, কারণ তাদের প্ল্যানে তো ছিল বন্দুকে নকল গুলি থাকবে। তবে ততক্ষণে পিটার এসে দ্রুত ম্যাক্সের হাতে একটা টাকার ব্যাগ দিয়ে দুজনেই ব্যাংকের পেছন দরজায় চলে যায়, কারণ সেটার চাবি টোবিয়াস আগেই ব্যবস্থা করে রেখেছিল। কিন্তু তারা দরজা খুলে দেখে ক্রিস তখনও গাড়ি নিয়ে সেখানে আসেনি। অথচ তাদের হাতে তো আর অল্প কিছু সময় আছে, কারণ যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে। আসলে ক্রিস যখন পার্কিংয়ে এসে গাড়ি স্টার্ট করতে চেষ্টা করে তখন তাদের গাড়িটা আর স্টার্ট নিচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পর সে তাই প্রার্থনা করতে থাকে যাতে দ্রুত গাড়িটা স্টার্ট নেয়। এরপর অবশেষে গাড়িটা স্টার্ট নিলে ক্রিস গাড়ি নিয়ে আসায় ম্যাক্স ও পিটার খুশিতে গাড়িতে উঠে পড়ে। কিন্তু তাদের ভাগ্য হয়তো ভালো ছিল না, কারণ গাড়িতে ওঠার সাথে সাথেই আবারও স্টার্ট অফ হয়ে যায়। ফলে ম্যাক্স ও পিটার ধাক্কা দিয়ে গাড়ি স্টার্ট করায় এবং অবশেষে তাদের প্ল্যান সাকসেস হয়। এমনকি এদিকে পুলিশও টোবিয়াসকে পাগল ভেবে ছেড়ে দেয়। তবে কিছুক্ষণ পরেই ব্যাংকে পুলিশ অফিসার এলিজাবেথ চলে আসে। তারা উপস্থিত মানুষদের থেকে জানতে পারে সেখানে দুইজন ডাকাত ছিল, কিন্তু এলিজাবেথ বুঝে যায় যে প্রথমে আসা পাগলটাও আসলে ডাকাত ছিল। আরেকজন অফিসার তখন চোরদের স্কেচ বানাতে চাইলে এলিজাবেথ বলে ডাকাতরা তাদের চেহারা পাল্টে এখানে এসেছে, কেননা তারা সিসি ক্যামেরার ব্যাপারে অবশ্যই জানত। এরপর সিন শিফট হয়ে আমরা পিটার, ম্যাক্স, ক্রিস এবং টোবিয়াসকে দেখতে পাই। তারা ডাকাতি করতে পেরে বেশ আনন্দিত। তারা যেই গাড়ি দিয়ে ডাকাতি করেছে সেটি এখন পুড়িয়ে ফেলছে, কেননা তারা কোনো প্রমাণ রাখতে চায় না। কিন্তু গাড়িতে আগুন দেওয়ার পর একটি মজার জিনিস ঘটে। তারা ভুলেই গিয়েছিল যে তাদের টাকার ব্যাগ দুইটা গাড়িতেই রাখা আছে। তাই পিটার যখন বলে যে তাদের এখন টাকা ভাগাভাগি করা দরকার, তখন তাদের মনে পড়ে যে ব্যাগ তো আসলে গাড়ির ভিতরেই আছে। তাই তারা খুব দ্রুত গাড়ি থেকে টাকার ব্যাগ বের করে আনে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা সবাই মিলে পিটারের বাসায় এসে পার্টি করে। টাকা পেয়ে সেগুলোর গন্ধ শুকতে থাকে, চুমু খেতে থাকে। তবে পিটার তখন লাইট অফ করলে ঘরে থাকা ব্লু রঙের লাইটটা চালু হয়। টোবিয়াস তখন দেখে যে তাদের সবার মুখে পাউডারের মতো কিছু লেগে আছে। এটা দেখে টোবিয়াস বুঝে ফেলে কোনো একটা ঝামেলা হয়েছে। তখন সে বাকি সবাইকে ব্যাপারটা বুঝায়। সে বলে যে তার মানে ব্যাংক ডাকাতির কথা পুলিশ আগেই অনুমান করেছিল, তাই পুলিশ এই বিশেষ পাউডার টাকার মধ্যে রেখে দিয়েছিল, যেন এই টাকা দিয়ে কোনো কিছু কেনাকাটা করতে গেলেই ডাকাতরা পুলিশের হাতে গ্রেফতার হয়। এটা শুনে বাকিদের মন খারাপ হয়ে যায়, কেননা এখন তো এই টাকাগুলো তাদের কোনো কাজেই আসবে না।
অন্যদিকে দেখা যায় এলিজাবেথ সত্যিই তার টিমকে এই কৌশলের কথা বলছে। তার ধারণা ছিল এই ব্যাপারে চোরের দল কিছুই জানতে পারবে না এবং তারা খুব দ্রুতই ধরা পড়ে যাবে। এলিজাবেথ এরপর ব্যাংকের সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে সে ক্রিসের হাতের ট্যাটুটা লক্ষ্য করে। সেই সাথে ধীরে ধীরে সে আরও প্রমাণ খুঁজতে থাকে এই কেস সম্পর্কে। যাই হোক, এদিকে মন খারাপ করে তারা বারে বসে ড্রিঙ্ক করছিল আর ভাবছিল কি করা যায়। ঠিক এমন সময় পিটারের কাছে একটি কল আসে। পিটার কল রিসিভ করতেই অপর পাশ থেকে এলিজাবেথ বলে জিজ্ঞাসাবাদের জন্য তাকে একটু থানায় আসতে হবে। এরপর একইভাবে টোবিয়াস এবং ক্রিসেরও কল আসে, কিন্তু ম্যাক্সের ফোনে কোনো কল না আসায় ম্যাক্স নিজেকে সেফ মনে করে। তো এরপর তারা তিনজনই একে একে থানায় এসে হাজির হয়। এলিজাবেথ প্রথমে টোবিয়াসকে জিজ্ঞেস করে ব্যাংক ডাকাতির দিন সে পোপের সামনে খালি গায়ে দৌড় দিয়েছিল কেন। উত্তরে টোবিয়াস বলে সে ঠিক কিছুই বুঝতে পারেনি সেদিন এমনটা সে কেন করেছিল। এরপর ক্রিসকে ডাকা হয়। ক্রিসকে বলা হয় তার হাতের ট্যাটুটা একজন ডাকাতের হাতে ছিল, তাই এ ব্যাপারে সে কি বলবে। ক্রিস তখন জানায় এমন ট্যাটু তো এই শহরের অনেকের কাছেই আছে। এমন সময় ক্রিস খেয়াল করে এলিজাবেথের ফোনে একটি ডেটিং সাইট থেকে মেসেজ আসে। সবশেষে এলিজাবেথ পিটারকে ডাকে। সে পিটারকে জিজ্ঞেস করে প্রথম যেদিন ব্যাংকে পাগল এসেছিল সেদিন তো সে ব্যাংকে টাকা জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেদিন তো পিটার কোনো টাকা জমা দেয়নি, তাহলে সে মিথ্যা কেন বলেছিল? উত্তরে পিটার বলে যে সে আসলে পাগলকে দেখে ভয় পেয়েছিল, তাই সেদিন সে ভুলে বলে ফেলেছিল যে সে টাকা জমা দিতে এসেছে। যাই হোক, জিজ্ঞাসাবাদ শেষে সন্দেহর কিছু না পাওয়ায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তাই তারা সবাই মিলে সিনেমা হলে গিয়ে মুভি দেখতে থাকে। তারা বুঝতে পারে যে তাদের কাছে যে টাকাটা রয়েছে সেটা কোনো কাজের না। পিটার এখানে টোবিয়াসকে জিজ্ঞেস করে এলিজাবেথের এই তদন্ত কতদিন পর্যন্ত চলবে। টোবিয়াস জানায় যতদিন না এলিজাবেথ টাকা উদ্ধার করতে পারবে ততদিন পর্যন্ত চলবে। এটা শুনে তারা চিন্তায় পড়ে যায়। তবে হঠাৎ করেই তাদের মাথায় একটা বুদ্ধি চলে আসে। মূলত তারা যদি অন্য কাউকে এই টাকাটা দিয়ে ফাঁসিয়ে দেয় তাহলে পুলিশ এই কেসের তদন্ত বন্ধ করে দিবে আর তারাও এই বিপদ থেকে বেঁচে যাবে। তাই তারা প্ল্যান করে ব্যাংকের সেই ডিরেক্টর মানে টোবিয়াসের বস সুমেকারকে ফাঁসাবে তারা। তখন ক্রিসও জানায় যে এলিজাবেথ একটি ডেটিং সাইটে পার্টনার খুঁজছে, তাই সেই সময়টাতে ম্যাক্স এলিজাবেথের সাথে ডেট করবে, কেননা ম্যাক্স তো এলিজাবেথের টার্গেটে নেই। তবে এবারও ম্যাক্স রাজি হতে না চাইলে ক্রিস তাকে সিস্টেমে রাজি করায়। এদিকে পিটারের স্ত্রী ভেন্টিলেটরের মধ্যে পিটারদের ডাকাতি করা সব টাকাগুলো পায়। পিটার তাই বাড়িতে আসার পর তার স্ত্রী এই টাকা নিয়ে তার উপর অনেক চেঁচামেচি করে, কিন্তু কিছুক্ষণ পর তার স্ত্রী যখন টাকার পরিমাণ শুনে তখন মাথা ঠান্ডা করে সেও পিটারদের দলে যোগ দেয়। এখন প্ল্যান হচ্ছে প্রথমে ম্যাক্সকে এলিজাবেথের সাথে ডেট করিয়ে এলিজাবেথকে এই কেস থেকে ভুলিয়ে রাখা, আর অন্যদিকে তারা সবাই মিলে টোবিয়াসের বস সুমেকারের বাড়িতে টাকা রেখে পুলিশের হাতে তাকে ধরিয়ে দিবে। ফলে টাকা এবং অপরাধীকে পেয়ে পুলিশ এই কেসের তদন্ত করা বন্ধ করে দিবে।
তাই ম্যাক্সকে সাজিয়ে এবং তার নাম পরিবর্তন করে সুন্দর করে একটি বিড়ালের সাথে ছবি তুলে সেই ডেটিং সাইটে ম্যাক্সের প্রোফাইল ক্রিয়েট করা হয়। আর রাতে এলিজাবেথ সেই ডেটিং সাইটে ঘুরতে ঘুরতে ম্যাক্সের প্রোফাইল দেখে অনেক পছন্দ করে এবং রিকোয়েস্ট পাঠায়। অন্যদিকে পিটারের স্ত্রী একটি দামি নেকলেস সুমেকারের গার্লফ্রেন্ডের বাড়ির সামনে সুমেকারের নাম লিখে রেখে আসে। এতে তার গার্লফ্রেন্ড ধরে নেয় এটা হয়তো সুমেকারই পাঠিয়েছে। আর এদিকে এলিজাবেথ ও ম্যাক্স নিজেরা কথা বলে ডেটিংয়ের জন্য টাইম অ্যান্ড রেস্টুরেন্ট ফিক্স করে। তো তাদের সেই রেস্টুরেন্টেই সেদিন সুমেকারও তার গার্লফ্রেন্ডের সাথে ডেটে এসেছিল। আর সেখানে আগে থেকেই বসেছিল পিটার ও তার স্ত্রী। তাই সুমেকারকে আসতে দেখে পিটার ইচ্ছে করেই তার সামনে মানিব্যাগটা ফেলে দেয়। সুমেকার তখন ভদ্রতার খাতিরে পিটারের মানিব্যাগটা তুলে দিলে পিটার সেখানে সুমেকারের ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যায়। এরপর ম্যাক্স সেখানে এসে এলিজাবেথের সাথে বসে গল্প করছিল। এলিজাবেথ বলে সে একজন পুলিশ অফিসার, সে এখন শহরের একটা ব্যাংক ডাকাতির তদন্ত করছে। তখন ম্যাক্স তাকে বলতে থাকে, অনেক সময় এমন বড় বড় ব্যাংক ডাকাতির পেছনে এমন মানুষও থাকে যাকে আমরা সন্দেহই করি না। আসলে ম্যাক্স ইনডিরেক্টলি সুমেকারকে ইঙ্গিত করতে চাচ্ছিল, কারণ সুমেকার তো এলিজাবেথের সামনে একটা টেবিলে বসেছিল এবং এলিজাবেথ এখানে খেয়াল করে যে সুমেকারের গার্লফ্রেন্ডের গলায় অনেক দামি একটা নেকলেস। এতে এলিজাবেথ তাকে কিছুটা সন্দেহ করে। অন্যদিকে টোবিয়াস ও ক্রিস পিটারের কাছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সুমেকারের বাড়িতে ঢুকে সেখানে সেই ডাকাতির টাকা এবং কিছু তথ্য রেখে আসে। কিন্তু ঘটনাক্রমে ক্রিস সুমেকারের স্ত্রীর কাছে ধরা পড়ে যায়। তবে তার ভাগ্য অনেক ভালো ছিল, কেননা সুমেকারের স্ত্রী আর কেউ না, বরং ক্রিসের গার্লফ্রেন্ড সুজেন ছিল। ক্রিস তাই তাকে বলে যে সেই পুরো স্টোরি তাকে পরে খুলে বলবে। এটা বলে সে বের হয়ে যায়। আর ম্যাক্সও ততক্ষণে এলিজাবেথের সাথে ডেট শেষ করে তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। তো পরদিন পুলিশ স্টেশনে খবর আসে যে দুইজন লোক ডাকাতি হওয়া ওই বিশেষ পাউডারযুক্ত নোট ব্যবহার করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। তাই তাদের দুজনকে তখন থানায় নিয়ে আসা হয়। আসলে এই দুজন লোক মূলত ক্রিসের বন্ধু ছিল, যারা জেল থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে, কিন্তু জেলে থাকতেই তারা বেশি পছন্দ করত। তাই ক্রিস তাদেরকে তার প্রবলেমটা খুলে বললে তারা সহজেই রাজি হয়ে যায়। ক্রিস তখন তাদের একজনের হাতে তার হাতের সেম ট্যাটুটা করিয়ে ডাকাতির কিছু টাকা খরচ করতে বলে। আর তারা দুইজন ঠিক সেটাই করার কারণে পুলিশের কাছে ধরা পড়ে যায় এবং ব্যাংক ডাকাতির কথা স্বীকার করে নেয়। এমনকি পুলিশকে তারা জানায় যে তারা মূলত ব্যাংকের ডিরেক্টর সুমেকারের কথাতেই ডাকাতি করেছিল। এলিজাবেথ তাই দ্রুত টিম নিয়ে সুমেকারের বাসায় তল্লাশি চালায় এবং 1.5 মিলিয়ন ইউরো উদ্ধার করে। আসলে বাকি হাফ মিলিয়ন ইউরো ক্রিসরা নিজেদের কাছেই রেখেছিল। সেই সাথে আরও কিছু প্রমাণ পাওয়ায় সুমেকারকে পুলিশ সেখানেই গ্রেফতার করে এবং পরবর্তীতে এলিজাবেথ পার্মানেন্টলি এই কেসের তদন্ত বন্ধ করে দেয়। সেই সাথে ম্যাক্সের সাথে তার সুন্দর একটা রিলেশন হয়ে যায়। আর এদিকে ক্রিস, পিটার, ম্যাক্স এবং টোবিয়াস তাদের পাগলাটে এই সাকসেস সেলিব্রেট করতে থাকে। এখানে তারা ডাকাতির সেই অবশিষ্ট হাফ মিলিয়ন ইউরো নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এমনকি এই ঘটনার মধ্য দিয়ে তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্বও তৈরি হয়। আর এখানেই এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। সো গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন।